মুর্শিদ চলে যায় দুনিয়ার সুর শেষ করে রাহবার চলে যায় মায়ার বাধি নো করে মুরশিদ চলে যায় দুার সহ শেষ করে রাহবার চলে যায় মায়ার বাধ ছিন্ন করে মালিক খুশি করে রে সফল জীবন গো মালিককে খুশি করে সফল জীবন গো ওই চলেছে না পোন ঘরে ওই চলেছে না পোন ঘরে মাহবুব চলে যা কে এ তিন করে মুরশির চলে যায় মা এ তিন করে আহা জীবন মোদের চোল বেঠি থেমে যাবে না আহা এই জমিনে আসবো ঠিক কি পাব না আহা জীবন মোদে চোল বেঠি থেমে যাবে না আহাসার সিনাতে আশ ওঠে কি মুর্শিদ পাব না আর শুনব না সেই নসিহাত পাব না সেই তর বিয়া আস নামাজ দুমান নামাজ ঠিক মতো আদায় করবে রোজা ঠিক মতো না বিশেষ খাওয়া বক্তু তাহারিম বারবার একটা হারামের গুণা সুদ খাবেন না সুদের তেহাত্তর গুণা কত গুণা সবচেয়ে ছোট গুণা মাকে দেখা করা ঘোষ খাবেন না না সিনেমা বাস্তব থিয়েটার যাত্রা দেখবেন না শুনবেন না মদ খাবেন না জুয়া খেলবেন না ঘরে পর্দা করবেন মাথায় গৌরটি পরিধান করবেন লম্বা দেশ পোষা গৌরজমা গায়ে দেবেন মাথায় পাগডি পরিধান করবেন নেশওয়া করবেন দুন্না শেনো সিহা পাবো না মলাকা গেছে আমাদের ছেডে মর্ষিদ গেছে আমাদের ছেডে মহবোব চলে যায় মাদের তিন করে মুরুশিদ চলে যায় মায়ার বাঁধো ছিন্ন করে আছে সেই খাটিয়া সেই সোফাটা আগেরি মতন তার পাগড়ি টুপি হাতের লাঠির হচ্ছে খুব যত আছে সেই খাটিযা সেই সোফাটা আগেরি তার পাগড়ি টুপি হাতের লাঠির হচ্ছে খুব যত শুধু সেই মায়া মায় কোথাও তো আর দেখি না সেই মায়া ময়ছে হারা কোথাও যে আর হারিয়ে গেছে জন্নতের ঘরে হারিয়ে গেছে জন্নতের ঘরে মাহবুব চলে যায় কোরে মুরশিদ চলে যায় মায়ার কোরে প্রভূত মাতে দিলাম শোবে মোদের কোলি যা প্রভুতিয় তারি ফের দাউসের সুন্দর বাগিজা প্রভু তো মাতে দিলাম শোপে মোদের কোলি যা প্রভু চিরি দাও সে সুন্দর ভাগি চা সেই ঘোর বিপদে হা সরে মর্ষিদের দা মাং ধরে ঘোর বিপ রে নৌ বীর দলে রেখো মোদের মাহবুব চলে যায় মাদের কে এ তিন কোরে মুর্শিদ চলে যায় মায়ার বাধ রাহবার চলে যায় সফল শেষ করে মালিককে খুশি করে সফল জীবন গড়ে মালিককে খুশি করে সফল জীবন গড়ে ওই চলেছে না পোন ঘরে ওই চলেছে না পোন ঘরে মাহবুব চলে যায়ামাদের কে এ তিন করে মাহবুব চলে যায়ামের কে এ তিন করে মুর্শিদ চলে যায় দুনিয়ার সফর শেষ করে রাহবার চলে যায় মায়ার বাধ করে মহবুব চলে যায় মা তিন কে